নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের আদিকথা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সাহস থাকলে আজ কালী পুজোর দিন শিকড় সমেত তুলে আনুন এই গাছ, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আপনি যাই বলবেন তাই হয়ে যাবে। মা কালীর আশীর্বাদে আপনার জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই আপনার জীবনে যা কিছু অশুভ আছে সেই সমস্ত কিছু নাশ হবে। বন্ধুরা, আজ হলো কার্তিক মাসের অমাবস্যা তিথি। এই তিথিতে কালী পুজো হয়ে থাকে। আজ অমাবস্যা তিথি কখন পড়ছে এবং আজ কোন গাছের শিকড় আপনারা ধারণ করবেন যার ফলে আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, সেই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা কালী লিখে দিতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আপনাদের এই শিকড়টি ধারণ করতে হবে কার্তিক অমাবস্যার দিন, অর্থাৎ আজ। যে কোনো শিকড় বা মূল ধারণ করবার জন্য সবথেকে ভালো দিন হচ্ছে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এবং অমাবস্যা তিথি। এই তিথিতে শিকড় ধারণ করলে সর্বাধিক বেশি কার্যকর হয়। কিভাবে আপনারা এই শিকড়টি জোগাড় করবেন এবং কিভাবে আপনারা ধারণ করবেন, কখন ধারণ করবেন এবং ধারণ করার আগে কি কি সতর্কতা আপনারা অবলম্বন করবেন, সেই সমস্ত কিছু আজ আমি আপনাদের বলে দেব। বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের জানিয়ে দিই আজ অমাবস্যা তিথি কখন পড়ছে। অমাবস্যা তিথি লাগছে আজ দুপুর 2:57 থেকে এবং থাকবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিকাল 4:26 পর্যন্ত। বন্ধুরা, প্রায় সমস্ত কালী মন্দিরেই মা কালীর যে পুজোটি হয়ে থাকে সেটা অমাবস্যা তিথিতে রাত্রিবেলায় হয়ে থাকে। এই দিন সারাদিন সবাই উপবাসী থাকেন এবং তারপর রাত্রিবেলায় মা কালীর পুজো দিয়ে থাকেন। প্রত্যেক মন্দিরেই কালী পুজোর দিন সারা রাতব্যাপী মা কালীর বিশেষ যজ্ঞ হয়ে থাকে এবং এই দীপান্বিতা অমাবস্যা তিথিতে মা কালীর বার্ষিকী পুজোটি প্রত্যেক কালী মন্দিরে হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি ও গ্রহের ভিত্তিতে ব্যক্তি জীবনে সুখ দুঃখ, সমৃদ্ধি ও পতন ঘটে। নানা প্রকারের গ্রহদোষ দূর করার জন্য বা কোনো শুভ গ্রহের প্রভাব বৃদ্ধির জন্য অনেকেই সেই গ্রহের সঙ্গে যুক্ত রত্ন ধারণ করেন। সোনা, রূপো বা তামার সঙ্গে জড়িয়ে সেই রত্নগুলিকে ধারণ করতে হয়। তবে সকলের পক্ষে দামি রত্ন বা ধাতু কেনা সম্ভব নাও হতে পারে, কিন্তু শিকড় কিন্তু সকলেই ব্যবহার করতে পারেন। আর রত্নের ক্ষেত্রে আরেকটা অসুবিধা আছে, হয়তো আপনি প্রচুর খরচা করে রত্ন কিনলেন, কিন্তু আপনি আসল রত্ন কিনলেন নাকি নকল কিনলেন, যদি আপনার ভাগ্য সহায় না থাকে তাহলে সে সময় কিন্তু কেউ আপনাকে ঠকিয়েও দিতে পারে। কিন্তু বন্ধুরা, যদি আপনারা গাছের শিকড় ধারণ করেন এবং নিজেই সেই গাছটি জোগাড় করবেন এবং নিজেই সেই শিকড় ধারণ করবেন, তাহলে সেই কাজটির মধ্যে কিন্তু কোনো রকমের ফাঁকি রইল না, আর আপনি কিন্তু সঠিক জিনিসটি ধারণ করলেন। আর বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না যে রত্নর থেকেও গাছের শিকড় বা মূল বেশি কার্যকরী হয়। তাই বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে এই গাছের শিকড়টি ধারণ করতে পারেন। আপনাদের এটি কালী পুজোর দিন ধারণ করতে হবে, অমাবস্যা তিথি থাকার মধ্যে ধারণ করতে হবে। যারা মেয়েরা আছেন তারা লাল শালু কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে বাম হস্তে ধারণ করতে পারেন অথবা কোমরে বা গলায় ধারণ করতে পারেন। যারা ছেলেরা আছেন তারা ডান হস্তে ধারণ করতে পারেন অথবা কোমরে বা গলায় ধারণ করতে পারেন। আপনাদের যদি লাল শালু কাপড়টি ধারণ করতে অসুবিধা হয় তাহলে আপনারা কোনো তাবিজের মধ্যে রেখেও ধারণ করতে পারেন। তবে বন্ধুরা, সবথেকে ভালো ফল পাওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন লাল শালু কাপড়ে মুড়ি লাল সুতো দিয়ে বেঁধে সেই জিনিসটি ধারণ করতে। বন্ধুরা, আপনারা যেই গাছের মূলটি জোগাড় করবেন সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের মূল। বন্ধুরা, শ্বেত অপরাজিতা গাছের মূল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছের মূল আমাদের জীবনে নানান প্রকার সমস্যার সমাধান করতে পারে। অপরাজিতা ফুল সাধারণত দুইটি রঙের হয়, একটি নীল ও অপরটি সাদা। নীল রঙের অপরাজিতা ফুল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। আর বন্ধুরা, এই অপরাজিতা গাছ খুব সহজেই পাওয়া যায়, তাই এই গাছটি জোগাড় করতে আপনাদের খুব বেশি কষ্ট হবে না। বন্ধুরা, এই অপরাজিতা গাছ লাগানো যে কোনো বাড়ির জন্য অত্যন্ত ভালো। এই গাছটিকে লাগানোর জন্য আপনার বাড়ির উত্তর পূর্ব কোণটিকে বেছে নেবেন। আপনারা সেখানে টবে গাছটি লাগাতে পারেন। আপনারা দুটি গাছই লাগাতে পারেন, শ্বেত অথবা নীল। কিন্তু আপনাদের যে শিকড়টি ধারণ করতে হবে সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের শিকড়। এই শিকড়টি আপনারা চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা অমাবস্যা তিথিতে ধারণ করতে পারেন। এই তিথিগুলিতে বেশি কার্যকর হয়। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এটি সূর্যাস্তের আগে জোগাড় করতে। আপনারা গাছটি তোলার সময় অবশ্যই এক টানে তুলবেন এবং যে গাছটি তুলবেন সেই গাছটির তলার থেকে সামান্য পরিমাণের কেটে নিতে হবে। আপনারা পুরো গাছটিকে নষ্ট করবেন না, আপনারা শিকড় থেকে সামান্য পরিমাণের কেটে নেবেন। তারপর সেই গাছটি আবার আপনারা পুঁতে দিতে পারেন, কিন্তু গাছটি তোলার সময় এক টানে তুলবেন এবং এই কাজটি করার সময় আপনারা দেখবেন যে আপনাকে এই কাজটি করতে যেন কেউ না দেখে। যদি এই গাছটি আপনার নিজের বাড়ির উঠানে থাকে তাহলে সেই নিজের গাছটি দিয়েও করতে পারেন, অথবা যদি আপনি চান এই কাজটি করার জন্য আপনি একটি শ্বেত অপরাজিতা গাছ কিনে আনতেও পারেন। কিন্তু যেমনভাবেই হোক আপনারা কিন্তু এই বিশেষ দিনেই তুলবেন।
এবং গাছটির থেকে 1 বা 2 ইঞ্চির মতো একটুখানি মূল কিন্তু কেটে নেবেন। তারপর সেই মূলটি ভালোভাবে পরিষ্কার করে ঠাকুর ঘরেতে রেখে দেবেন। এই কাজটি কিন্তু আপনারা স্নান সেরে তারপরই করবেন। আপনি ঠাকুর ঘরে চলে যাবেন শুদ্ধ বস্ত্র পরে এবং সেই যে মূলটি আপনি নিয়ে এসছেন সেই মূলটি কোনো একটি ভালো পাত্র নিয়ে নেবেন, নিয়ে আপনার যিনি ইষ্টদেবতা আছেন তার চরণে আপনি সেই মূলটি দিয়ে দেবেন। কিছুক্ষণ সেই চরণে কিন্তু মূলটি থাকবে। যদি আপনার ইষ্টদেবতা হন মা কালী, অথবা যদি আপনার ইষ্টদেবতা হন শিব ঠাকুর, তাহলে তাদের চরণের কাছে আপনি সেই মূলটি রেখে দেবেন। আপনি সামান্য সাদা চন্দনের ফোঁটা সেই মূলটিতে দিতে পারেন। তারপর সেই মূলটি সেইভাবেই থাকবে। এরপর আপনি যেভাবে নিত্য পুজো করেন সেভাবে আপনি নিত্য পূজাটি করে নেবেন এবং সেই মূলটি সেখানেই থাকতে দেবেন। এই বছর অমাবস্যা যেহেতু দুপুরে পড়ছে, তাই এই কাজটি আপনারা সন্ধ্যা দেওয়ার সময় করবেন। আপনারা নিত্য যেভাবে সন্ধ্যা দেন সেভাবেই সন্ধ্যা দেবেন এবং এই মূলটি কিছুক্ষণ বাদ আপনার ইষ্টদেবতার চরণ থেকে তুলে নেবেন এবং আপনার ইষ্টদেবতাকে প্রার্থনার মাধ্যমে জানাবেন যে আপনি কেন এই শিকড়টি ধারণ করতে চাইছেন, আপনার জীবনে কি সমস্যা রয়েছে যার সমাধান আপনি করতে চাইছেন, অর্থাৎ আপনার কি মনস্কামনা রয়েছে যেটা পূর্ণ হোক, আপনার জীবনের কোন বাধা বিপত্তি রয়েছে যেটা আপনি চান যে আপনার জীবন থেকে দূর হোক, সেই সমস্ত কিছু জানিয়ে দেবেন। তারপর সেই শিকড়টি নেবেন এবং সেই শিকড়টি একটি নতুন লাল শালু কাপড়ের মধ্যে ভালোভাবে মুড়বেন এবং তারপর সেটি লাল সুতো দিয়ে বেঁধে ধারণ করবেন। আমি আপনাদের আগেই বলে দিয়েছি যে কোথায় ধারণ করতে হবে। বন্ধুরা, এই কাজটি আপনাদের অবশ্যই অমাবস্যা তিথি চলাকালীন সময়কালের মধ্যেই করতে হবে। বন্ধুরা, বলে রাখি যে যখন আপনারা অপরাজিতা ফুলের গাছটিকে তুলবেন, দিয়ে শিকড়টি কাটবেন বা যখন আপনারা শিকড়টি ধারণ করবেন, এই সময়গুলিতে আপনারা একটি মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম অপরাজিতায় নমঃ। মন্ত্রটি হচ্ছে ওম অপরাজিতায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি বলেই কিন্তু আপনারা সমস্ত কাজ করবেন এবং আপনারা মনে সম্পূর্ণ বিশ্বাস রেখে করবেন। যদি আপনি মনে সংশয় রেখে কাজ করেন তাহলে সেই কাজটি কিন্তু কখনোই সফল হয় না। এরপর আমি আপনাদের বলে দেব যে শিকড়টি ধারণ করার পূর্বে বা শিকড়টি ধারণ করার পরে আপনাদের কি কি বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, প্রথম যে সতর্কতাটি আপনারা অবশ্যই মানবেন সেটি হচ্ছে যে যখন আপনারা সেই শিকড়টি তুলবেন বা সেই শিকড়টি ধারণ করবেন সেটি যেন বাইরের কেউ দেখতে না পায়। আপনার বাড়ির লোক দেখলে ঠিক আছে, কিন্তু কোনো বাইরের লোকের দৃষ্টি যেন তাতে না পড়ে। এতে কিন্তু কোনো ভালো কাজও খারাপ হয়ে যেতে পারে, সেটি শুধুমাত্র খারাপ দৃষ্টির জন্য। তাই আপনারা অবশ্যই খারাপ দৃষ্টির হাত থেকে বাঁচুন। এবং আমি প্রথমেই বলেছিলাম যে এই শিকড়টি আপনারা অবশ্যই সূর্যোদয়ের পূর্বে জোগাড় করুন। এবং দ্বিতীয় যে কাজটি পালন করবেন সেটি হচ্ছে শুদ্ধতা। আপনারা আজ অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করুন। যেহেতু আমি আপনাদের বলে দিলাম যে অমাবস্যা পড়ে যাওয়ার পরেই আপনারা শিকড়টি ধারণ করবেন, আর অমাবস্যা কিন্তু দুপুরবেলায় পড়ছে, আর অতক্ষণ উপোস থাকা সম্ভব নয়।
তাই আমি আপনাদের উপোস থাকতে বলবো না। যদি আপনাদের দ্বারা সম্ভব হয় তাহলে আপনারা কাজটি হওয়া পর্যন্ত উপোস করে থাকতে পারেন বা ফলাহার করেও থাকতে পারেন। কিন্তু যদি আপনাদের খাবার গ্রহণ করতেই হয়, কারণ অনেকে নানা রকম ওষুধ থাকে আর সেই জন্য তাদের খেতেই হয়, তাহলে আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। আপনারা আজকের দিনে কোনো রকমের পরনিন্দা পরচর্চা করবেন না এবং কোনো রকমের খারাপ কাজ করা থেকেও এড়িয়ে চলবেন, কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হবেন না। বন্ধুরা, শিকড়টি তোলার পর থেকে শিকড়টি ধারণ করার এই যে সময়কালটি, এই সময়কালটিতে আপনারা চেষ্টা করবেন ঘরের ভিতরে থাকার। আর এই অমাবস্যা তিথিতে কিন্তু চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটতে নেই। আর কাল পর্যন্ত অমাবস্যা তিথি কিন্তু থাকবে, তাই আপনারা ভুলেও কিন্তু এই কাজগুলি করবেন না। বাড়িতে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবারও কিন্তু ঢোকাবেন না। আর বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে আজ কোনো পশু পাখি আসে, তাদের অবশ্যই জল এবং খাবার দেওয়ার চেষ্টা করুন। যদি গ্রহদোষ আপনার উন্নতি আসার পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে আপনি প্রতিদিন রাস্তার কুকুর, গরু এবং পাখিদের খাবার খাওয়ান, এতেও কিন্তু গ্রহদোষ অনেকটা কেটে যায়। আপনি প্রতিদিন রাস্তার কুকুর বা গরুকে রুটি খাওয়াতে পারেন। এছাড়া পাখিদের জন্য চারা ও জলের ব্যবস্থা রাখতে পারেন। বন্ধুরা, যদি আপনারা নিঃস্বার্থভাবে পশু পাখিদের খাবার ব্যবস্থা করেন এবং এই শিকড়টি ধারণ করেন এবং সতর্কতাগুলিকে অবলম্বন করেন, তাহলে আপনার জীবন থেকে গ্রহদোষ খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং আপনি খুব তাড়াতাড়ি সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। আপনার জীবনে সকল প্রকার বাধা বিপত্তিগুলো কেটে যাবে। আরেকটি বিশেষ নিয়ম যেটি মানতে হবে সেটি হচ্ছে, এই মূলটি ধারণ করার পরে কোনো শ্রাদ্ধ বাড়ি বা কোনো শ্মশানে যাবেন না। বন্ধুরা, আপনারা শ্রাদ্ধ বাড়ির খাবারও কিন্তু গ্রহণ করবেন না এবং কোনো শ্রাদ্ধ বাড়িতে বা কোনো মৃত ব্যক্তির বাড়িতে আপনি কিন্তু যাবেন না। যদি আপনি যান তাহলে শিকড়টির কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এটি আপনাকে আরও একবার ধারণ করতে হবে। কিন্তু বন্ধুরা, এই শিকড়টি ধারণ করার জন্য এই কালী পুজোর দিনটি কিন্তু অত্যন্ত ভালো। এই দিনটি কিন্তু বছরে একবারই আসবে, কার্তিক অমাবস্যা তিথি বছরে বারবার আসবে না। তাই আপনারা অবশ্যই এই নিয়মগুলিকে মেনে চলবেন। গ্রহরত্ন ধারণ করতে কিন্তু প্রচুর টাকা পয়সা লাগে, কিন্তু একটি গাছের শিকড় কিন্তু আপনারা বিনামূল্যেই ধারণ করতে পারছেন। কিন্তু আপনারা অবশ্যই মনে সঠিক আস্থা এবং বিশ্বাস রেখে ধারণ করবেন এবং এই নিয়মবিধিগুলো অবশ্যই পালন করবেন, তাহলে ফল কিন্তু আপনারা হাতে নাতে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।